আমরা এখন খেতে বসেছি। আস্তে করে বললাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে মানে ভেতর থেকে কথাই বেরোচ্ছে না, এত ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে তো বিছানা থেকে উঠতে ইচ্ছে হয় না, তবু উঠতে লাগে, সংসারের কাজকর্ম করতে হবে, খাবার দাবার বানাতে হবে। তো ঘুম থেকে উঠে দেখো আমি একটু আমাদের জমিতে ঘুরে বেড়াচ্ছি, কি সুন্দর ফুল হয়েছে, সর্ষে ফুল। তার সাথে সাথে দেখো এই যে আমাদের গাছের লঙ্কা, ছোট্ট একটা গাছে কতগুলো লঙ্কা হয়েছে। আমার দুপুরবেলা রান্না কমপ্লিট। তো আজকে একটু সকাল সকাল রান্না বসিয়েছি, কারণ আজকে আমরা যাব একখানে, একখানে বলতে আজকে আমার বাপের বাড়ি যাব। ওখানে আমার কাকাতো ভাইয়ের ছেলের আজকে অন্নপ্রাশন আছে, তো সকাল সকাল যেতে বলেছে। তো আজকে আমাদের সকালে যাওয়া হবে না, তোমাদের দাদা ভাইয়ের কাজ আছে, সে কাজ করতে গেছে, ওখান থেকে আসবে, খাবে দাবে, মানে ওখানে যেতে যেতে আমাদের সন্ধেবেলা হয়ে যাবে। তো দেখো এদিকে আমি মাছের ঝোল আর হচ্ছে তোমার পালং শাক আলু বেগুনের ঘন্ট করেছি, শর্টকাট করে রান্না করেছি, কালকের মাছ ছিল, তো রাত্রিবেলা তো ওখানে গিয়ে খাবো। তো এদিকে দেখো আমার যে ঘন্ট করা মানে ঘন্ট রান্না করাও শেষ। তো বন্ধুরা দেখো আমি এসে গেছি আমার বাড়িতে, এসেই দেখি একদম কত লোকজন হইচই, অথচ আমি সারাদিন আসতে পারিনি, দেখে খুব আফসোস লাগছে। আর আমাদের আর্যোর নাকি মুখে ভাত দেওয়া হয়ে গেছে, মানে দিনের বেলা হয়ে গেছে, এখন তো রাত্রিবেলা, এতক্ষণ কি থাকে নাকি? তো আমরা হয়তো কাজে কর্মে আর কি আসতে পারিনি, তাতে কি হয়েছে দেখো এসে পড়েছি। এই যে দেখো এখন চা খাচ্ছি, চা খাওয়ার পরে আমরা একটু
এগুলি খাওয়া যাবে না। কি কয় রে? না কম না কম।
ও দিদা, এটা পরে খাবো। ওরে হে মাই উল্টে পাকে ধরছে নামি।
খুলে দেওয়া লাগে। 5টা টাকা দাও না ইয়াকে। একটা বিস্কুট দে। কি বাবা? চা নিবি।
এই কুরকুরে কে খাবে?
বাইরে না বাবা, এটা দিবি নাই। তো ওটা একটা দিতে খুলি রে না বাঙালি মুই খুলি রে।
তুমি কি খাও? কি খাও? কি খাও?
সবাই কান্দা খায়। কে কান্দা খায়?
না না, ওগুলো কি না।
এই যে আমরা।
এখন ভালো দেখা যায়, এতক্ষণ লাইট ছিল না। এই নিজের ছবি দেখে না, খালি নজনের ছবি। ওই দেখো সবগুলো সবাই ওর আমরা এখন কি করি না, কি করি?
আর মোবাইল পাগলা।
তো আমার মাকে দেখো সব নাতনিদের নিয়ে একটা সেলফি উঠবে। তো মিষ্টিকে একটু টুপিটা পরাই দিচ্ছে ওর মা, কারণ ঠান্ডা পড়েছে, অতিরিক্ত ঠান্ডা বলতে খুব ঠান্ডা, খুব ঠান্ডা। তো দেখো সবাই রেডি, এবার আমি একটা সেলফি তুলে নেবো টুক করে।
কি তোমরা খেতে বসে গেছো? তোমরা খাবে? কি খাবে? ভাত খাবে? ভাত তো দেবো না এখন।
খাওয়ার টেবিলগুলো দেখো রেডি করে রেখেছে, একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো তার আগে দেখো ওরা তিনজন বসে গেছে, ওদেরকে বলছে চলে আয়, এখন না।
আসো আসো, আমার প্যান্ডেলে দেবো, আসো।
আর এদিকে চলছে নাচ, নাচটা এমনি দেখাচ্ছি, কোনো আওয়াজ নেই, মিউজিক নেই, কিছু নেই। কীরকম লাগছে দেখো। ওখানে তো গানের তালে তালে মিলছে, কিন্তু গান তো এখানে নেই, এখানে মুখের কথার মধ্যে আর কীভাবে নাচ মিলবে বলো। তো চলো এবার খাওয়া দাওয়ায় চলে যাই, আর কিচ্ছু নেই।
আমরা এখন খেতে বসেছি, আস্তে করে বললাম।
এখন বাজে রাত 10:30, আর আমরা এখন খেতে বসেছি। আমাদের মানে বাচ্চাগুলোর খাওয়া শেষ, তো আমরা এখন খাচ্ছি। খাওয়া দাওয়া করে একটু নাচ হবে, তো তাই খেয়ে নিচ্ছি। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এবার চলে এলাম নাচ করতে। নাচটা তো তখন ভালোই হয়েছিল, খুব মজা করেছি, কিন্তু এখন ভিডিও এডিট করার সময় তো আওয়াজ দেওয়া যাবে না, বলতে মিউজিক দেওয়া যাবে না। তো এখন হয়েছে মিউজিকবিহীন ডান্স, দেখতে একদম বিচ্ছিরি, দেখো কীরকম লাগছে, পাগলের মতো এরকম এরকম করছে সবাই। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ, টাটা আবার।